আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খাগড়াছড়ি 298 সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী ওয়াদুদ ভূইয়ার সমর্থনে চাকমা সম্প্রদায়ের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে খাগড়াছড়ি পৌর টাউন হলে এই সমাবেশের আয়োজন করা হয়। জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি প্রবীণ চন্দ্র চাকমার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী ওয়াদুদ ভূইয়া। সমাবেশে বক্তব্যে ওয়াদুদ ভূইয়া বলেন,
দায়িত্ব দেন আপনাদের কাজ করার জন্য। তাহলে আমরা পার্বত্য চট্টগ্রামের ধর্ম বর্ণ নির্বিশেষে জাতি গোষ্ঠীর একটি সুন্দর পরিবেশ তৈরি করব, যে পরিবেশে আমরা ভাই ভাই হিসেবে, বন্ধু হিসাবে আস্থার ঠিকানা আমরা করতে পারি, কেউ যেন কাউকে ভয় না করে। রাত্রেবেলা যেন।
সমাবেশে জেলার চাকমা সম্প্রদায়ের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অনিমেষ চাকমা রিঙ্কু। বক্তব্য দেন জেলা বিএনপির প্রধান উপদেষ্টা জাকিয়া জিনাত বিথি, সাধারণ সম্পাদক এম এন আবছার, সহ সভাপতি ক্ষেত্রমোহন রোয়াজা, সহসভাপতি দেবরানী চাকমা, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক মিন্টু, মোশাররফ হোসেন এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অ্যাডভোকেট রিপল চাকমা প্রমুখ। সমাবেশে খাগড়াছড়ি জেলার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk news, Kaalchakra 24।